এত অভিজ্ঞ আমাদের গোয়েন্দা সংস্থা তারা গুম খুন সবকিছু দক্ষতা করতে পেরেছিল কিন্তু পাঁচই আগস্টের পরে তাদের দক্ষতা কোথায় যেন চলে গিয়েছে কোথা থেকে এই ধরনের খেলা চলছে সেই ডিপ স্টেট নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে সেই গোয়েন্দা সংস্থা নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে যে বাংলাদেশ ঐক্যবদ্ধ জুলাই বিপ্লবীরা ঐক্যবদ্ধ আজকে আমরা এখানে কোনো দল হিসেবে আসি নাই দলের নেতা হিসেবে আসি নাই আমরা এসেছি জুলাই গণাভ্যুত্থানের একজন কর্মী হিসেবে আমরা মনে করি বাংলাদেশ আজ আক্রান্ত হয়েছে শরীফ উসমান হাদির গায়ে গুলি লাগার মাধ্যমে জুলাই বিপ্লব এবং বাংলাদেশ আক্রান্ত হয়েছে বাংলাদেশ যতবার আক্রান্ত হয় ততবার তরুণরা নেমে আসে আজকে আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছি সেই গণপুত্থানের ঐক্যের প্রতীক হিসেবে সংগ্রামী বন্ধুগণ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে আমরা মনে করি নৈতিক ভাবে উনি আর এই দায়িত্বে থাকতে পারেন না পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা দেখেছি বাংলাদেশের আইন শৃঙ্খলা ফেরত আসে নাই বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারীদের টার্গেট করা হয়েছে শহীদ পরিবারদের টার্গেট করা হয়েছে মামলা হয়েছে করা বিচার ঠিক মতো করা হয় নাই আইন উপদেষ্টা উপদেষ্টা তাদের পদে বহাল ভাবে থেকেছেন আমরা বারবার আপনাদেরকে সাবধান করেছি কিন্তু আজকে আমার ভাইকে গুলি খেয়ে জীবনের ঝুঁকি নিয়ে আজকে তাকে বাংলাদেশ ছাড়তে হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের আইন নিরাপত্তার প্রশ্নটা গত ১৬ বছর আমরা দেখেছি গোয়েন্দা সংস্থা গত ১৬ বছরে সকল বিরোধী দল মতকে দমন করতে ব্যবহার করা হয়েছিল এত অভিজ্ঞ আমাদের গোয়েন্দা সংস্থা তারা গুম খুন সবকিছু দক্ষতা আশা করতে পেরেছিল কিন্তু পাঁচই আগস্টের পরে তাদের দক্ষতা কোথায় যেন চলে গিয়েছে তারা এখন আর কাউকে গ্রেফতার করতে পারে না তারা খুলিকে বাংলাদেশের বর্ডার থেকে পার হতে দিতে পারে তারা বাহাত্তর ঘন্টা পার হলেও খুলিকে গ্রেফতার করতে সক্ষম হয় না ফলে শুধু স্বরাষ্ট্র নয় কোথা থেকে এই ধরনের খেলা চলছে সেই ডিপ স্টেট নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে সেই গোয়েন্দা সংস্থা নিয়ে আপনাদেরকে কথা বলতে হবে প্রিয় বন্ধুগণ আগামীকাল বিজয় দিবস ষোলোই ডিসেম্বর এই বিজয়ের প্রাককালে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস আমাদেরকে পর্যালোচনা করতে হয়